আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবার সবাই মনে বিষণ্ণতাও ভর করতে পারে। এটার পিছনে আরেকটা কারণ বা লজিক হচ্ছে আমাদের দেশ নিয়ে আমরা খুব সংকীর্ণ হয়ে আছি। এই সংকীর্ণতায় আমাদের আসলে কি করব, কি হচ্ছে, এগুলো আমরা সাধারণ আমজনতারা ভাবছি আর দিন পার করছি। আর এইভাবেই আমাদের দিনগুলো যাচ্ছে কেটে। তো দিন কেটে যেহেতু যাচ্ছে ভালোই, যারা বাসায় বসে আছি তো বসেই আছি, বাহিরেও তেমন যাওয়া হয় না। কোনো অতিরিক্ত প্রয়োজন ছাড়া দেখা যায় যে আমার মতো যারা সাধারণ মানুষ আছে তারা আসলে বাহিরে যায় না, তারা ঘরবন্দি হয়ে গেছে। আর এই ঘরবন্দি অবস্থায় আসলে অনেকেরই অনেক কিছুই মনে প্রশ্ন জাগে, আসলে কি হতে যাচ্ছে, কি হবে, আমরা কি করব, আমাদের যে সন্তানদের লেখাপড়াও আপাতত বন্ধ আছে, সব কিছু মিলিয়ে মানে মনটা যেন কেমন সংকীর্ণ সংকীর্ণ ভাব। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি, কেটে যাচ্ছে দিন। আমার কিছু কথা বলতে ইচ্ছে করে। আসলে আমাদের কারো জীবনই আসলে চিরস্থায়ী নয়, আমরা আসলে ক্ষণস্থায়ী মেহমান। এই ক্ষণস্থায়ী মেহমান হয়ে যদি আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন সময় বিভিন্ন মানুষের সাথে আমাদের আচরণ দিয়ে বুঝিয়ে দেই যে আমি ভালো মানুষ না, এটা বোধহয় আমার মনে হয় একদমই ঠিক নয়। আমার মনে হয় আমাদের আরও বুঝিয়ে দেওয়া উচিত, হ্যাঁ আমি ভালো মানুষ, আমি খুবই ভালো মানুষ। আমি বলবো আমাদের দেশে সবার শান্তি ফিরে আসুক, সবাই শান্তিতে বসবাস করুক, নিরাপদে বসবাস করুক, কোনো ধরনের অকারজতা যেন তৈরি না হয়, সৃষ্টি না হয়। কারণ হচ্ছে সবাই ইতিমধ্যে যেসব ঘটনা ঘটে যাচ্ছে, ডাকাতির ঘটনা সহ আরও অন্য অন্য ধরনের ঘটনা, এই ঘটনাগুলো আসলে কেউ প্রত্যাশা করে না, কেউ চায় না। সবাই চায় আসলে শান্তি। আমি সাধারণ আমজনতা হিসেবে বলবো আমাদের জন্য শান্তিটাই হচ্ছে শ্রেয়। সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারি আমাদের এই ছোট্ট বাংলাদেশে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধরনের ধর্মের লোকজন আছে তারা যেন সবাই ভালোভাবে থাকতে পারি। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন থাকি এক। এটা আমার যেমন বাংলাদেশ, তাদেরও তেমন বাংলাদেশ।
আমি আহ্বান জানাচ্ছি যারা আমার এই ব্লগটি দেখবেন বা আমার এই ব্লগের কথা শুনবেন, আসলে আমি এটা যে রান্না করছি সেটার সাথেই আমি এই কথাগুলো শেয়ার করছি। আমি যে কি রান্না করছি, কিভাবে রান্না করছি, এগুলো আসলে আমি তেমন শেয়ার করলাম না। কারণ হচ্ছে আমরা রান্না কম বেশি সবাই করে থাকি এবং করি। যাই হোক, আজকে না হয় আমি একটু আমার কিছু মনের কথাই শেয়ার করে থাকি। তো সবাই আমাদের উচিত একাকিত্ব, সরি একতা, একতা নিয়ে সবারই এগিয়ে যাওয়া উচিত। সবাই সবার শান্তির দিকটাকে খেয়াল রাখা উচিত। এবং আমাদের এই দুর্বিষহ সময় যখন যেটা যাচ্ছে, মানুষ আতঙ্কগ্রস্ত হচ্ছে, এগুলোর থেকে আমরা যেন সবাইকে সান্ত্বনা দেই এবং একসাথে হই। যে আমাদের আসলে উপরওয়ালা যে সৃষ্টি করেছেন তিনিই জানেন আমাদের জন্য উত্তম কী, তিনিই হয়তোবা আমাদের জন্য উত্তমটা লিখে রেখেছেন। তাই আমাদেরও উচিত হবে আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কাল করা। এই তাওয়াক্কালের উপরেই যদি আমরা অটুট থাকি তাহলেই হয়তোবা ইনশাল্লাহ আমাদের দেশে শান্তি ফিরে আসবে এবং শান্তিতে আমরা আবার আমাদের জীবনধারাকে গুছিয়ে নিতে পারবো। প্রত্যেকেরই উচিত আসলে ধৈর্যের সাথে খারাপ সময়গুলোকেও যেমন মোকাবেলা করা এবং ভালো সময়গুলোকেও ধৈর্যের সাথেই সবর করে নিয়ন্ত্রণ করা নিজেকে। তো নিয়ন্ত্রণ যিনি করতে পারেন তিনিই হচ্ছে আসলে মানবজাতির একটা বড় গুণ স্থাপন করে ফেলেন। সো আশা করব সবাই আসলে আমার কথাগুলো মন দিয়ে শুনবেন বা আমার ভুল ত্রুটিগুলো থাকলে সেটাকে শুধরে দেওয়ার জন্য কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।